আপনি যদি চান আপনার ইমো লক করে রাখতে, যাতে আপনি ছাড়া অন্য কেউ আপনার ইমো থেকে আপনার ইমোতে ঢুকতে বা ওপেন করতে না পারে। ইমো যদি আপনি লক করে রাখেন তাহলে আপনার ইমোটি হ্যাক থেকে বাঁচবে, অর্থাৎ আপনার ইমো আপনি ছাড়া অন্য কেউ ওপেন করতে পারবে না। তো আজকের এই ভিডিওতে দেখাবো ইমো কিভাবে লক করে রাখবেন। প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। ওকে, এরপর চার নাম্বারে দেখতে পাচ্ছেন পাসকোড লক, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এখানে ক্লিক করব। ইনেবল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ পাসকোড। তো এখানে আপনি একটি পাসকোড সেট করে দিবেন। তো আপনার মতন করে এখানে একটি পাসকোড পিন সেট করে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি পাসকোড পিন সেট করব, টু ফাইভ এইট জিরো। এখানে দেখতে পাচ্ছেন রি এন্টার your passcode, এখানে বলছে পুনরায় এইমাত্র যেই পাসকোডটি দিয়েছেন সেই পাসকোড পিনটি আবারও দিতে হবে। তো আমি এখন এখানে আমার পিনটি দিয়ে দেব টু ফাইভ এইট জিরো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল, এর নিচে দেখতে পাচ্ছেন ডান অপশন, এখানে ক্লিক করব। ডান অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসকোড। তো আপনি চাইলে এখান থেকে পাসকোডটি পরিবর্তন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন অটো লক, এখানে ক্লিক করব। অটো লক অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে টাইম শো করবে। তো আপনি এই ইমো অ্যাপ্লিকেশনটি কতক্ষণ লক করে রাখতে চান পাসকোড পিন দিয়ে। তো আপনি যদি এক মিনিট লক করে রাখতে চান তাহলে এক মিনিট সিলেক্ট করবেন, আর যদি পনেরো মিনিট লক করে রাখতে চান তাহলে পনেরো মিনিট সিলেক্ট করবেন, আর যদি এক ঘন্টা লক করে রাখতে চান তাহলে এক ঘন্টা ক্লিক করবেন, আর যদি পাঁচ ঘন্টা লক করে রাখতে চান তাহলে পাঁচ ঘন্টায় ক্লিক করবেন। তো আপনি যদি চান সব সময়ের জন্য আপনার ইমো অ্যাপ্লিকেশনটি লক থাকবে, আপনি ছাড়া অন্য কেউ অন করতে বা ওপেন করতে পারবে না, তো সেজন্য উপরে দেখতে পাচ্ছেন এভরি টাইম, এখানে সিলেক্ট করে দিবেন। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডিজেবল পাসকোড লক। তো আপনি চাইলে এই পাসকোডটি ডিজেবল করে দিতে, আর কখনো ইমো লক হবে না। যদি আপনি ডিজেবল করে দেন তাহলে এখানে ক্লিক করবেন।
এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিজেবল পাসকোড লক, নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান সাইডের কর্নারে ডিজেবল, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার পাসকোডটি চাবে, আপনি যেই পাসকোড পিন দিয়ে লক করেছেন সেই পাসকোড পিনটি এখানে দিয়ে দিন, তাহলেই কিন্তু পাসকোড লক অন হয়ে যাবে। তো এখন এখান থেকে ব্যাগে চলে আসব। তো এখন এখান থেকে বের হয়ে দেখব এই ইমো অ্যাপ্লিকেশনটি লক হয়েছে কিনা। তো আমি এখন ইমো অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে পাসকোড পিন দেখতে পাচ্ছেন। তো আপনি যেই পিন দিয়ে লক করে রেখেছিলেন সেই পিনটি এখানে উঠিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো আমি এখন আমার পাসকোড পিনটি উঠিয়ে দেব, two five eight zero. Okay, তো দেখতে পাচ্ছেন পাসকোড লক পিন অপশনটি উঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ইমো অ্যাপ্লিকেশনটি বা ইমো অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেল। তো আপনি চাইলে আপনার ইমো অ্যাকাউন্টটি এভাবেই সুরক্ষিত রাখতে পারেন।